একটা প্রশ্ন কিন্তু আমাদের প্রায় ভাবায়, তাই না? ঈশ্বর যদি সত্যিই ভালো হন, তাহলে এই পৃথিবীতে এত মন্দ, এত শয়তানের অস্তিত্ব কেন? এটা অনেক পুরনো একটা প্রশ্ন, কিন্তু এর গুরুত্ব আজও এক বিন্দুও কমেনি। চলুন আজ আমরা এই উৎসের উপর ভিত্তি করে এই গভীর রহস্যের উত্তর খোঁজার চেষ্টা করি। প্রশ্নটা শুনতে খুব সোজা মনে হতে পারে, তাই না? যে একজন দয়ালু ঈশ্বর কেন শয়তানের মতো একটা শক্তিকে পৃথিবীতে থাকতে দেবেন? কিন্তু এর ভেতরে যে কি গভীর এক দর্শন লুকিয়ে আছে, ভাবুন তো। একজন সর্বশক্তিমান, প্রেমময় ঈশ্বর, আর তারই তৈরি জগতে মন্দের দিকে টেনে নিয়ে যাওয়ার একটা শক্তি। এটা আসলে একটা বড় ধাঁধা, আর এর উত্তরটাও কিন্তু ঠিক ততটাই গভীর। তো এই জটিল বিষয়টাকে আমরা কিভাবে ধাপে ধাপে বুঝব? চলুন এক ঝলকে দেখে নিই আমাদের আজকের আলোচনার পথটা। প্রথমে আমরা এই বিভ্রান্তিকর প্রশ্নটা নিয়ে কথা বলবো, তারপর স্বাধীনতার আসল মূল্যটা কি সেটা বোঝার চেষ্টা করব, এরপর দেখব কিভাবে আমাদের পছন্দগুলো আমাদের ভাগ্য গড়ে দেয়, আর এই পুরো খেলায় শয়তানের ভূমিকাটা ঠিক কোথায়। সবশেষে আমরা চূড়ান্ত পার্থক্যটা বোঝার চেষ্টা করব।
আচ্ছা, তাহলে আর দেরি না করে চলুন একদম মূল প্রশ্নে চলে যাই, কারণ এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের পুরো আলোচনার কেন্দ্রবিন্দু।
মজার ব্যাপার হলো, এই উৎস বলছে এর উত্তরটা কোনো বিশাল মহাজাগতিক যুদ্ধ বা ঈশ্বরের সাথে শয়তানের লড়াইয়ের মধ্যে নেই। না, উত্তরটা লুকিয়ে আছে আমাদের নিজেদের মধ্যেই, আমাদের পছন্দ করার ক্ষমতার ভেতরে। তার মানে এই যে প্রলোভনের কথা আমরা বলি, এটা আসলে আমাদের পছন্দ বা চয়েসের ধারণার সাথেই ওতপ্রোতভাবে জড়িত। আর এই পছন্দের বিষয়টা ঠিকভাবে বুঝতে হলে আমাদের প্রথমে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস বুঝতে হবে, আর সেটা হলো স্বাধীন ইচ্ছাশক্তি বা ফ্রি will. এটাই কিন্তু এই পুরো যুক্তির একদম গোড়ার কথা।
স্বাধীন ইচ্ছাশক্তি শব্দটা আমরা অনেক শুনেছি, কিন্তু এর আসল মানেটা কি? উৎস বলছে এটা এমন একটা অবস্থা যেখানে কোনো সত্তার কাছে পাপ করার এবং পাপ না করার দুটো পথই খোলা থাকে। ভাবুন তো একবার, যদি একটা রোবটকে শুধু ভালো কাজ করার জন্য প্রোগ্রাম করে দেওয়া হয়, তাহলে কি তার সেই ভালো কাজের কোনো দাম থাকে? একদমই না। সত্যিকারের আনুগত্য বা ভালোবাসার জন্য ভালো এবং মন্দ দুটোকেই বেছে নেওয়ার ক্ষমতা থাকাটা জরুরি।
এই স্লাইডটা দেখুন, বিষয়টা একদম পরিষ্কার হয়ে যাবে। একদিকে আছে এমন একজন যার স্বাধীন ইচ্ছা নেই, সে পাপ করতে পারে না, তাই তার আনুগত্যটাও আসলে সত্যিকারের আনুগত্য না, ওটা স্রেফ একটা প্রোগ্রামিং। আর অন্যদিকে দেখুন, যার স্বাধীন ইচ্ছা আছে, সে পাপ করতে পারে, কিন্তু সে যখন পাপ না করে ঈশ্বরের পথ বেছে নেয়, তখন সেই আনুগত্যটা হয় একটা সচেতন সিদ্ধান্ত। আর ঠিক এই কারণেই সেটা এত মূল্যবান, এত অর্থবহ। মানে আসল কথা হল, সত্যিকারের আনুগত্য মানে এই নয় যে আর কোনো পথই খোলা নেই, বরং এর আসল মানে হল যখন হাজারটা ভুল পথ খোলা, তবুও জেনে বুঝে স্বেচ্ছায় সঠিক পথটা বেছে নেওয়া। ভালোবাসা বা বিশ্বাসের মতো ব্যাপারগুলো তো ঠিক এমনই, তাই না?
তো এই যে স্বাধীন ইচ্ছার ক্ষমতা, এটাই আমাদের সবাইকে জীবনের একটা মোড়ে এনে দাঁড় করায়, একটা চৌরাস্তা, যেখানে দুটো পথ দুদিকে চলে গেছে। চলুন এবার সেই দুটো পথ কি সেটা একটু ভালো করে দেখি। দেখুন, পথ কিন্তু মাত্র দুটো। এক, ঈশ্বরের অনুগ্রহ গ্রহণ করা, পাপকে জয় করা এবং অনন্ত জীবন লাভ করা। আর দুই, নিজের লোভ বা আকাঙ্ক্ষার ওপর জোর দেওয়া, পাপে ডুবে যাওয়া এবং শেষ পর্যন্ত অগ্নিহ্রদের মুখোমুখি হওয়া। পছন্দটা কিন্তু সম্পূর্ণ আমাদের নিজেদের। এই প্রসঙ্গে উৎসটি যাকোবের একটি খুব গুরুত্বপূর্ণ কথা তুলে ধরেছে, যেখানে বলা হচ্ছে পাপের উৎস কিন্তু বাইরে কোথাও না, শয়তান এসে জোর করে পাপ করায় না, বরং আমাদের ভেতরের লোভই আমাদেরকে প্রলুব্ধ করে। আর সেই লোভ থেকেই পাপের জন্ম হয়, আর পাপ যখন পূর্ণ হয়ে ওঠে তখন তা মৃত্যু ডেকে আনে। মানে পুরো প্রক্রিয়াটা শুরু হয় আমাদের ভেতর থেকেই। তাহলে প্রশ্ন হল, এই পাপের চক্র থেকে বের হওয়ার উপায় কি? ভালো পথটা কোনটা? উৎস বলছে এই পথটা হল অনুগ্রহের পথ, আর এই অনুগ্রহের কেন্দ্রবিন্দু হল ক্রুশ। যখন কেউ এই অনুগ্রহ গ্রহণ করে তখন সে পবিত্র আত্মা লাভ করে, আর এই পবিত্র আত্মাই তাকে পাপকে জয় করার শক্তি দেয়, তাকে সঠিক পথে ধরে রাখে।
আচ্ছা, এতক্ষণ তো আমরা স্বাধীন ইচ্ছা আর পছন্দের কথা বললাম, কিন্তু তাহলে এখানে শয়তানের ভূমিকাটা কি? এখানেই আসছে সবচেয়ে অবাক করা বিষয়। উৎস বলছে শয়তান এখানে শুধু একজন ভিলেন বা শত্রু নয়, বরং সে এই পুরো পছন্দ করার প্রক্রিয়ার একটা, বলা যেতে পারে, প্রয়োজনীয় অংশ।
ব্যাপারটা কিভাবে কাজ করে? দেখুন, প্রলোভনই কিন্তু সেই পরিস্থিতিটা তৈরি করে যেখানে আমাদের একটা পছন্দ করতে হয়। ধরুন একজন ছাত্র যদি কোনো পরীক্ষাই না দেয়, তাহলে সে ভালো না খারাপ তা কিভাবে প্রমাণ হবে? প্রলোভন হল সেই পরীক্ষার মতো যা আমাদের সামনে একটা সুযোগ এনে দেয় আমাদের স্বাধীন ইচ্ছাকে ব্যবহার করার, আমাদের আনুগত্য প্রমাণ করার।
আর এটাই হল মূল কথা। উৎস বলছে প্রলোভন ছাড়া কোনো পার্থক্য তৈরি হয় না। ভাবুন তো, যদি কোনো ভুল করার সুযোগই না থাকে, তাহলে সঠিক কাজ করার কি কোনো বিশেষত্ব থাকে? থাকে না। ভালো আর মন্দের পার্থক্যটাই তো মুছে যায় তখন। তাহলে প্রলোভনের আসল কাজটা কি? এর কাজ হলো একটা বিভাজন তৈরি করা, একটা বাছাই প্রক্রিয়া চালানো। এর মাধ্যমেই দুটো দল আলাদা হয়ে যায়, এক দল যারা ঈশ্বরের আদেশ মানে আর আরেক দল যারা মানে না। প্রলোভনই সেই চালনই যা দিয়ে এই বাছাইটা করা হয়। তো আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। এবার চলুন দেখি এই যে পছন্দের প্রক্রিয়া, এই যে বিভাজন, এটা শেষ পর্যন্ত আমাদের সবাইকে কোথায় নিয়ে যায়, আমাদের চূড়ান্ত পরিণতিটা কি হয়। এই টেবিলটা দেখুন, পুরো বিষয়টা এক নজরে পরিষ্কার হয়ে যাবে। দুটো দল। প্রথমটা হলো আজ্ঞানুবর্তী, যারা ক্রুশের অনুগ্রহ গ্রহণ করার পছন্দটা করেছে, তাদের পরিণতি অনন্ত জীবন। আর দ্বিতীয় দলটা হলো বিদ্রোহী, যারা সেই অনুগ্রহকে প্রত্যাখ্যান করে নিজেদের লোভ আর আকাঙ্ক্ষার পথ বেছে নিয়েছে, তাদের পরিণতি অগ্নিহ্রদ। দুটোই কিন্তু পছন্দের ফল।
সুতরাং আমরা একদম শুরুতে যে প্রশ্নটা করেছিলাম তার উত্তরে এই উৎস কি বলছে? বলছে, ঈশ্বর প্রলোভনের অনুমতি দেন কারণ তিনি চান আমরা যেন স্বাধীনভাবে নিজেদের পরিণতি বেছে নিই। তিনি আমাদেরকে কোনো প্রোগ্রাম করার রোবট বানাননি। তিনি আমাদের দিয়েছেন সবচেয়ে বড় উপহার, পছন্দ করার স্বাধীনতা। আর আমাদের শেষ পরিণতিটা তার চাপিয়ে দেওয়া কোনো সিদ্ধান্ত নয়, বরং আমাদের নিজেদের পছন্দেরই প্রতিফলন।
তাহলে সবশেষে একটা প্রশ্ন এসে দাঁড়ায়, তাই না? এই যে স্বাধীনতা, এটা কি শুধুই একটা উপহার, নাকি এটা একটা পরীক্ষাও? এমন এক পরীক্ষা যা আমাদের আসল সত্তাটাকে বের করে আনে? এর উত্তরটা হয়তো আমাদের কাউকেই বলে দিতে হবে না। এর উত্তরটা আমাদের প্রত্যেককে নিজের ভেতরে, নিজের পছন্দের মধ্যে খুঁজে নিতে হবে।